আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন তো? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজ আবার হাজির হয়েছি নতুন recipe নিয়ে আপনাদের মাঝে। আজ আপনাদের দেখাবো আলু দিয়ে মাছের মাথা দিয়ে আলুর ঘন্ট। চলেন আপনারা দেখুন কিভাবে রান্নাটা করছি, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আমরা এখন এই যে কড়াইতে পানিটা দিয়ে নেব, সেটা হচ্ছে আলু সিদ্ধ করার জন্য। আলুটা সিদ্ধ করে নেওয়ার পরে তারপরে গাছেন আমরা আলুটা ঘন্ট করব। আমরা এখন আলুটা তুলে দেব। আলুটা এভাবে কাটে নেবেন আপনারা, নিয়ে এই যে আমি যেভাবে দিছি পানিতে এইভাবে দিয়ে আলুটা সিদ্ধ করে নিয়ে এই আলুটাকে ছিলে নিতে হবে। এটা আমরা সিদ্ধ করার জন্য ঢেকে দিব ঢাকনি দিয়ে। সিদ্ধ করার যতক্ষণ সিদ্ধ না হবে ততক্ষণ একটু অপেক্ষা করব আমরা। এই যে আমরা আলুটা সিদ্ধ করে নিয়েছি, এখন ছিলে নেব আলুটা। আমরা আলুটা ছিলে নেব এখন, প্রতিটা আলু ছিলে নিয়ে গ্লাস দিয়ে কিংবা যে কোনো জিনিস দিয়ে আলুটাকে ঘাটি করে নিতে হবে।
দাম হলো তিন রকমের, একটু বড় সাইজ দেখলে বুঝতে পারলে।
যে আমরা আলুটা ঘাটটা করে নিয়েছি, এই যে ঘাটি করে নিয়েছি, দিয়ে পানির রস দিয়ে একটু নাড়ে নিয়েছি। এখন আমরা চড়াবো। আমরা এখন কড়াইতে তেলটা দিয়ে দিব।
এখন আমরা পেঁয়াজটা দিয়ে দেব। আমরা এখন এরপরে দিয়ে দিব কাঁচামরিচ, 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে দিব আমরা তেজপাতা। এখন আমরা এর ভিতরে দিব গরম মশলার তলা, এলাচ আর দিব একটা গুজরাট। আমরা এখন পেঁয়াজটা নেড়ে নিব। আমরা এখন এরপরে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিব। আমরা এখন নেড়ে নিচ্ছি আস্তে আস্তে। খুব সুন্দর একটা সেন্ট এসেছে। এখন আমরা দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু আলুর ঘন্টতে বেশি পরিমাণে খাই।
এখন আমরা দিয়ে দেবো হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া। তারপরে দেবো আমরা মরিচের গুঁড়া। এখন আমরা দেব একটু পানি রস দিয়ে দেবো। আমরা যে লাগতে থাকবো এখন মশলা। আমরা এখন এর উপরে আর একটু তেল দিয়ে দেব। আমরা খানিক সময় একটু লাড়লে এই যে দেখছি কিরকম একটা রং চলে আসছে না তরকারির ভিতরে। এই যে মশলাতে রংটা বের হয়ে যায় তরকারির ভিতরে, যত লাড়ে মশলাটা কালার করা যাবে ততই তরকারিটা স্বাদ বাড়বে। এই যে হয়ে গেছে। এখন আমরা আর একটু পানির রস দিব। আমারে পানির রস দেওয়া হয়ে গেল। এখন আমরা মাছের কাল্লাগুলো দিয়ে দেব, কাল্লাগুলো দিয়ে দেব। এখন আমরা লাড়তে থাকবো যাতে যে লাগে না যায়।
এখন আমরা মাছটা সিদ্ধ হয়ে গেছে, মাছটাকে এখন আমরা আস্তে আস্তে ভেঙে দেবো, কাল্লাটা ভেঙে দেবো, এইভাবে ভেঙে দেবো। এই যে আমাদের এখন কালাগুলো সব ভেঙে দিয়েছি। এখন আমরা এই আলুটা দিয়ে দেবো এর ভিতরে। আলুটা এখন দিয়ে দেবো এর ভিতরে। এই দেখুন, এখন আমরা আলুটাকে মিক্সচার করে ফেলবো। আমরা এখন খানিকটা লাড়ে নেব, এইভাবে এইভাবে লাড়ে নেব, গোটাটাই একবারে মিক্সার করে নেব।
এখন আমরা যে পাত্রে আলুটা ভেতা করেছি আপনার, এখন এই পাত্রে একটু এই যে আলুগুলা আমরা ধুয়ে এই রসটা দিয়ে দেবো এর উপর। এখন আমরা একটু জাল দিয়ে নেব। জাল দিয়ে নিয়ে আমরা এখন এর উপরে একটু ধনে ভাজার গুঁড়ি আর জিরে ভাজার গুঁড়িটা ছিটাইয়ে দিব। আমরা এখন ধনে ভাজার গুঁড়ি আর জিরে ভাজার গুঁড়িটা ছিটাইয়ে দিব। দিয়ে এখন আমরা নেড়ে দিব। কি বন্ধুরা, কেমন হলো আমার রান্নাটা? ভালো হলো তো? ভালো হলে আপনারা কমেন্ট করে জানিয়ে দিন আমার রান্নাটা কেমন হলো। এ পর্যন্তই আজ করার মতো। আল্লাহ হাফিজ।